আমরা সকলে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদমে সালামের নজরানা পৌঁছাবো। আল্লাহ আমাদের সালাম হুজুর পাকের কদমে পৌঁছে দেন সকল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम, या रसूल, या हबीब। ফটো তোলেন। सालावातुल्लाह अलैका, दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम, या रसूल, या हबीब सालावातुल्लाह अलैका। आज तुफैल गौसे आजम, बादशाह अर्द आलम, सदकाए इमाम आजम, दूर हो सभी के रंजो गम, या नबी सलाम, या रसूल, या हबीब। ফটো তোলেন নে। सालावातुल्लाह अलैका, जान कर काफी सहारा, जान कर काफी सहारा, पर ले लिया है दर तुम्हारा, खल्क के और इस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम, या रसूल, या हबीब सालावातुल्लाह अलैका। तला अल बदरो अलाइना मिन सानियातिल वजाबात शुक्रो हिदाये, या नबी सलाम, या रसूल, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী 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 ইয়া নবী। ইয়া নবী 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 সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব। মজা আছে না নেই? কে দিতে বলেছে সালাম? দাদা হুজুর আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিক কাফের নয়, মুমিন যদি হও সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদ পড়ো এবং সালাম বেশি বেশি করে দাও। সালাম দেন আপনারা, নবীকে সালাম দেন, নবীকে সালাম দেন তো? প্রশ্ন করি, ভাবাই, সবাই তো বলেন হাই দি, একটু ভাবাই দেন কি দেন নে প্রমাণ হবে। হ্যাঁ, এখন যে সালাম দিলেন কারো ছিল, আমি দিলাম বলে দিলাম, আমি যে বসে থাকতাম বসে থাকতাম, কোন মোল্লা মৌলবীর সাথে নয়। জীবনে কোনোদিন একবার ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছেন? বলার দরকার নেই, ভাবেন। কেউ কোথাও ছিল নি নবীর খেয়ালে করেছেন? যদি বলেন না, খুব লজ্জার কথা, লজ্জার কথা। আমি লজ্জা দিতে চাইনি, আপনার আমার বাপ হন, ভাই হন, হ্যাঁ, কিন্তু এটা লজ্জার কথা। কিসের কথা বলেন? লজ্জার। আজকের থেকে আর না ভুল হয়, প্রতিদিন নবীকে সালাম দেবেন। একটা টাইম ঠিক করেন, ঘুম থেকে উঠেই ধরেন মেসওয়াক, বিরাজ করেন না মেসওয়াক? হ্যাঁ, বিরাজ করবেন না, মেসওয়াক দাঁতল দাঁতল। হ্যাঁ, হুজুর পাক ইন্তেকালের আগে যেসব কথাগুলো বলেছিলেন, নামাজ পড়বে, হ্যাঁ, আসেমের লস্করকে পাঠাবে, ইহুদিদের ঘরে মদিনা থেকে বের করে দেবে, মেসওয়াক করবে, মেসওয়াক করবেন, বলেন ইনশাআল্লাহ। মেসওয়াক করে রেডি হয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া সানাদি ইয়া মাক্কি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া মাদানী ইয়া ফারশি ইয়া ফারশি ইয়া কুরশি ইয়া কুরশি ইয়া হাসমি ইয়া হাসমি ইয়া মুত্তালিবি ইয়া মুত্তালিবি ইয়া কাই ইয়া কাই ইয়া মাওলাই ইয়া রাসূলুল্লাহ। শুনছেন আপনারা? পারবেন না? দাওয়াতি বক্তা শুনছেন আপনারা? প্রতিদিন সালাম দিবেন তো? আমার দরজার সামনে লেখা আছে, আজকে কি নবীর উপরে দরুদ সালাম পড়েছেন? প্রশ্ন চিহ্ন করা। কালকে দলিজে, কালকে না পরশুদিন দলিজে একটা লোক গেছে। হ্যাঁ, আমি ফটো তুলে রেখেছি জানেন, ফটো বলে লোকের ফটো তুলিনি গো, আলহামদুলিল্লাহ আমি সব থেকে অনেক দূরেই থাকি। এই দেখ, এই দেখ কি লেখা আছে, দেখ কি লেখা আছে বলেন। গাড়ির পেছনে লিখে রেখেছে। গাড়ির পেছনে লেখা আছে, ওই যে আমি লিখে রেখেছি, ওইটা দেখেছে, দেখে গাড়ির পিছনে লিখে রেখেছে। ফটো পাঠিয়েছে, এসি আছে না, এসির ওপরে লিখে রেখেছে। ভাঙড়ের দিকে গিয়ে দেখি ঘরের সামনে লেখা আছে আজকে কি নবীর উপরে দরুদ সালাম পড়েছে। আর এটা আমি প্রথম হযরত ইমাম শাফি হুজুরের মাজারের দিকে যাচ্ছি, একটা অটোতে দেখি লেখা আছে আজকে কি নবীর উপরে দরুদ সালাম পড়েছো। আমার মনের মধ্যে একটা হাল পয়দা হয়ে গেল, আমিও ঘরে যে লিখবো। যতবার দেখি লেখাটা ততবারই বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কদিন আগে বন্ধ হয়ে গেছিল, একটু খারাপ হয়ে গেছিল। আমাকে ফুরফুরার অনেক লোক ইনিও বলেছে যে হুজুর ওই লেখাটা থাকলে না আমরা দেখলেই সালাম দিই নবীকে। কথা আপনারাও এ ফুরফুরার মানুষ আজকে এসেছেন সাথে, তো আপনারা ওই লিখে রেখে দেবেন কোনো জায়গায়, গ্রামের মোড়ে লিখে রেখে দেবেন আজ নবীর উপরে দরুদ সালাম পড়েছে। এই নবীর উম্মতেরা দেখেন, এখন তো দরুদ আমরা পড়বো, কাফের পড়বে, মুনাফিক পড়বে, দরুদ কারা পড়বে? মুমিন। আজান কারা দেবে? মুমিন। মসজিদে ভিড় কারা করবে? মুমিন। নামাজ কারা পড়বে? মুমিন। এখন মসজিদ, আপনি কি মনে করছেন আপনার মসজিদ কাফের এসে ভর্তি করবে, মুনাফিক এসে মসজিদ? মুমিনদের ঘরে মসজিদ ভর্তি করতে হবে। হ্যাঁ, জুম্মার দিনে ভিড় হয় না, হয় না? মসজিদে জুম্মায় ভিড় হয় না, হয় না? জেনে রেখে দেবেন, ওই ভিড়টা যদি জুম্মার নামাজ ফরজ, ফজরের নামাজও ফরজ, ওই ভিড়টা যদি ফজরে এসে যায়, কুফের কাফের যারা তারা জেনে যাবে যে মুসলমান মুহাম্মদ আরবির গোলাম আবার জেগে গেছে।
কিন্তু ভিড় কিরকম হবে? যেমন হুজুরের জামানায় কি ছিল? জুম্মায় যেমন ভিড় ছিল ফজরেও, হ্যাঁ আগেকার জামানায় কি দাম ছিল? জুম্মায় যেমন ভিড় ছিল ফজরেও তেমন ভিড় ছিল। একই তো মুসল্লি, একই তো মুসল্লি। যাদের উপরে জুম্মা ফরজ তাদের লেগে তো ফজরের নামাজ ফরজ। যখন জুম্মার নামাজের ভিড় ফজরে শুরু হয়ে যাবে, কাফের বলতে আরম্ভ করে দেবে মুহাম্মদ আরবির গোলাম আবার জেগে গেছে। মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। কথা ঠিক না ভুল বলেন? আমাদের করে মসজিদ পড়তে হবে, আমরাই আজান দেবো। টুপি এখন কে করে? কাফের টুপি পরবে, দাড়ি কাটা রাখবে, কাফের রাখবে, আমরাই রাখবো। কোরআন তেলাওয়াত কে করবে? আমরাই করব। নবীর উপরে দরুদ সালাম কে দেবে? আমরাই। ভুলে গেছি আমরা, আমরা জানি আমরাই দেবো, কিন্তু আমরা ভুলে গিয়েছি। মনে করাতে হবে, মনে কর। আমি নিজেও ভুলে যাই মাঝে মাঝে, লেখা দেখলে মনে পড়ে যায়। কিছু একটা করেন যেন নবীর কথা সবসময় মনে থাকে। হুজুর ভুলে যাননি, বলেন ইনশাআল্লাহ। 1400 বছর আগে হুজুর আমাদের এক চাররা ভুলে জেনে রেখে দেবেন কি আলেমরা আমাদের হাক্কানি আলেমরা লিখে দিয়েছে, হুজুর পাকের একটা শ্বাস ছাড়াটা নয়, শুধু টানা সারা এই যে সময়টা লাগলো শ্বাস টানতে, এই সময়টা সারা পৃথিবীর সব সময় যদি একটা দাঁড়ি পাল্লায় চেপিয়ে দেওয়া হয়, হুজুরের একটা শ্বাস বরাবর হতে পারে না। এত কিমতি ওয়াক্ত হুজুর পাককে হযরত হুসাইন হুজুর বলে যে আমার আব্বা আলী হুজুর বলেন, নানা জান ঘরের ভিতরে কি করতেন? বলে তোমার নানা জান ঘরের ভিতরে সময়টাকে তিন ভাগে ভাগ করেছিলেন। এক ভাগ আল্লাহর ইবাদত করতেন, আর এক ভাগ আহলে বাইত বিবি ছেলে দুকরে নিয়ে ঘর সংসার নিয়ে তিনি বসে থাকতেন, কথাবার্তা বলতেন, তাদের সাথে আলোচনা করতেন। আর এক ভাগ নিজের লেগে রেখেছিলেন। বলছে যেটা নিজের লেগে রেখেছিলেন কিছুদিন পরে ওটা নিজের কাছ থেকে ছেড়ে দিয়ে উম্মতের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। নিজের সময় রাসূল হুজুর নিজের সময় আমাদের জন্য দিয়েছে। আর আমাদের কি কিমতি সময় যে আমরা নবীর জন্য একটু সালাম দেওয়ার সময় পাইনি। 60 বছরে একবার সালাম দেন না, 30 বছরে একবার সালাম দেন না, 40 বছরে, এ লজ্জার কথা, কথা ঠিক না ভুল বলেন? আর নয়, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংক্ষেপ করে দিলাম, সংক্ষেপ করে। আমার ছোটবেলা থেকে ফুরফুরা শরীফে পড়াশোনা করেছে, ওখানেই থাকতেন, ওখানেই পড়াশোনা। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, ইনার আব্বা একদম আশেক লোক, জানেন, খুব দিওয়ানা লোক। সব আমাদেরকে দেখলেই কাঁদে।
কথা বুঝতে পেরেছেন? আমরা আমার হজেও একসাথে ছিলাম, উমরায় গিয়েছিলাম। এক কচি এসেছে, আপনাদের কাছে ওয়াজ নসিহত করবেন। আপনারা সকলে একটুখানি খুব ভালো ওয়াজ নসিহত করেন, আপনারা সকলে একটু সুযোগ দেন, হুড়োহুড়ি করেন না। হ্যাঁ, মেহমান এসেছে, আপনি একটু সুযোগ দেন, ওয়াজ নসিহত শোনেন। আমি নগণ্য গুনাহগার, যেটুকুন আল্লাহ পাক বলালেন, আমার কথাবার্তা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দেবেন।